সমাজে অন্যায় অপকর্ম কখনো হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সাথে মুরব্বীদের পরামর্শ লাগবে, তাদের পৃষ্ঠপোষকতা লাগবে। তারা তো আগে থাকবে মুরব্বী, কিন্তু কাজ করবে যুব সমাজ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। আগে অনেক জায়গায় গ্রামে গ্রামে যুব সমাজরা গানের পার্টি করত, গান দিত। এখন ওই সমস্ত যুবাই ওয়াজ মাহফিলের ব্যবস্থা করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। আল্লাহ তাআলা এই সমস্ত যুবকদেরকে ওমরের মতো কবুল করুক, সকলে বলে আমিন। খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করুক। একজন যুবক শতজন বাচ্চা এবং মুরব্বী চাইতে অধিক বেশি কাজ করতে পারে, ওই ক্ষমতা আল্লাহ তাআলা যুবকের ভিতরে দিয়েছেন। সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, খবরদার, তোমার কাছে বার্ধক্য আসার পূর্বে তোমার যৌবনকে তুমি কাজে লাগাও। একবার যদি যৌবন ফুরাইয়া যায়, দ্বিতীয়বার ওই যৌবন আর ফিরে আসার কোনো সম্ভাবনা নাই। যুবক ভাই যারা আছে, তারা মনে করতেছে নামাজ, রোজা, হজ, যাকাত, যে তসবিহ, তাহলিল যেগুলো আছে, বুড়া হয়ে লই, বাপ হয়ে লই, দাদা হয়ে লই, লালা হয়ে লই, বুড়া হওয়ার পরে নামাজ পড়বো, তারপরে রোজা রাখবো। না, না, যুবক ভাই, আমি তোমাকে লক্ষ্য করে বলতেছি, কবরস্থান, গোরস্থানের দিকে তাকাও, তোমার মতো শত শত যুবক সেখানে শোয়া আছে। কবরস্থানে কোনো নির্দিষ্ট বয়সের কোনো লোক সেখানে শোয়া নাই। কবরস্থান প্রতিদিন মানুষকে ডাইকা ডাইকা কেমন যেন বলতে থাকে, হে মানব সম্প্রদায়, আমার কাছে এসে একটু দাঁড়াও, দেখো, এখানে 95 বছরের বয়স্ক বুড়া সেখানে আমার এই গোরস্থানের ভিতরে আমার মাটিতে শোয়া আছে। আবার 5 মাস 2 মাসের বাচ্চাও আমার এখানে শোয়া আছে না নাই? ডাইকা ডাইকা কবর বলতে থাকে, যুবক, এ যুবক, তুমি মনে করছো তুমি তাগড়া যুবক, তোমার ভিতরে যৌবন আছে, তোমার শক্তি আছে, এই যৌবন বুঝি তোমার আর ফুরাবে না, তুমি বৃদ্ধ হবা, তারপরে মারা যাওয়া। কবর যেন ডাক দিয়ে বলতে থাকে, যুবক রে, দেখো আমার কবরের ভিতরে, আমি কবরের ভিতরে শত শত যুবকের লাশ এখানে শোয়া আছে, তুমি এদের থেকে শিক্ষা গ্রহণ করো। দুই বন্ধু বাইক নিয়ে রাস্তা দিয়ে চালাইতে চালাইতে যায়, কখনো কল্পনা করে না এটাই তাদের শেষ সফর হইতেছে, শেষ যাত্রা হইতেছে। দুইজন যুবক সাইজা গুইজা ঈদের দিন বিকালবেলা তারা ঘুরতে বের হয়েছে, অথচ সন্ধ্যার সময় দুইজনের লাশ বাড়িতে আসে। এরকম ঘটনা আছে না নাই?
আছে, আছে।
যুবক বিদেশের বাড়ি গেছে কামাই করার জন্য, মা বাপকে শান্তিতে রাখবে। টাকার মেশিন সেখানে যায় টাকা পাঠায়, মা বাপ বাংলাদেশ থেকে তাদের সাথে আলাপ করে, কথা বলে, কোনো অসুবিধা হইলে তাদের খোঁজ খবর নেয়। অনেক যুবকের লাশ দেখি, অনেক সময় যুবকরা যখন আসে, টলি ভইরা ভইরা মাল সামানা নিয়ে আসে। অনেক সময় দেখা যায় টলি আসতেছে ঠিক, কিন্তু সেই টলির ভিতরে কোনো মাল সামানা নাই, ওই যুবকের লাশ বাংলাদেশে ফেরত আসে।
এরকম হাজারো ঘটনা আছে। আপনি মনে করতে পারেন, আমি বুড়া হব, বিয়া করব, দাদা হব, নাতি হব, হ্যাঁ, আমার নাতি নাতনি হবে, তারপরে ইবাদত করব। ওই সুযোগ আমাকে আপনাকে হায়াত হয়তো দিবে না, আল্লাহ তাআলা হয়তো অতদূর আমার হায়াত রাখেন নাই। সেই জন্য রসুল বলতেছেন, খবরদার, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার কাছে বার্ধক্য আসার পূর্বে তোমার যৌবনকে তুমি কাজে লাগাও। তোমার যৌবনটাকে তুমি যদি কন্ট্রোল কইরা আল্লাহর ইবাদতের ভিতরে কোন রকম কাটাইতে পারো, আল্লাহর আরশের নিচে ভিআইপি মেহমানদারি ব্যবস্থা আছে। তারপরে আল্লাহ রসুল বলতেছেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, শেষে বলতেছেন, এই মানুষ, তোমাদের হায়াত ফুরানোর আগে, মৃত্যু আসার পূর্বে তোমার হায়াতটাকে তুমি পরিপূর্ণভাবে কাজে লাগাও। একবার মউত চলে আসলে দ্বিতীয়বার আর হায়াত আসার কোনো সম্ভাবনা নাই। একবার যদি জীবনের আলো যদি নিভা যায়, ওই আলো দ্বিতীয়বার আর কোনো জ্বলার সম্ভাবনা নাই। বিদ্যুৎ চলে গেলে বাতি নিভা যায়, আবার বিদ্যুৎ আসলে বাতি জ্বলে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মৃত্যু হওয়ার পরে, কারো জীবনের বাতি নিভা যাওয়ার পরে আর কেউ এই পর্যন্ত হায়াত দ্বিতীয়বার পায় নাই, এটা পাওয়া সম্ভব না। সেই জন্য আল্লাহ রসুল সর্বশেষ বলতেছেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, খবরদার উম্মত, তোমার কাছে মৃত্যু আসার পূর্বে তোমার হায়াতটাকে তুমি কাজে লাগাও। তোমার এই হায়াতটা বড় দামি হায়াত। তুমি 10 বছর, 20 বছর, 40, 50, 60, 70, 80, 90 বছর যতটুকু হায়াত পাইছো, এটা তোমার জন্য বড় গনিমত। ইগতানিম খামসান ক্বাবলা খামস। আল্লাহ রসুল বলেন, এটাকে তুমি পরিপূর্ণভাবে মূল্যায়ন করো, কাজে লাগাও। খবরদার, যদি একবার হায়াতের বাতি যদি নিভা যায়, দ্বিতীয়বার এই হায়াতের বাতি আর জ্বলার সম্ভাবনা নাই। একবার যদি দেহ থেকে প্রাণ পাখি উড়ে যায়, দ্বিতীয়বার এই দেহে প্রাণ পাখি আসার কোনো সম্ভাবনা নাই। একবার যদি কেউ মসজিদের কোনার খাটিয়ায় শুয়ে পড়ে, দ্বিতীয়বার ওই খাট থেকে উইঠা নিজের খাটে শোয়ার কোনো সুযোগ পাওয়া যায় না। সেই জন্য মসজিদে গেলে ওই খাটের দিকে মাঝে মাঝে একটু তাকাবেন। যারা বিশেষ করে যান, যারা যান না তারা মসজিদে যাবেন, আল্লাহর ইবাদতে মশগুল হবেন। ওই মৃত ব্যক্তির যে খাটিয়াটা মসজিদে কোনায় রাখা আছে, ওইটার দিকে একটু মনোযোগ দিয়ে তাকাবেন, চিন্তা করবেন, হায় রে খাট, তোর উপর আমি যেদিন শোবো, দ্বিতীয় দিন আমার বাড়ির খাটে শোয়ার আর কোনো সুযোগ মানুষ আমাকে দিবে না। আপনি মরেন, মৃত্যুবরণ করে দেখেন, কোটি টাকার সম্পদ আপনি করে যাবেন, লক্ষ লক্ষ টাকার ফার্নিচার, খাট, পালং সব রেখে যাবেন। আপনি মরতে দেরি আছে, আপনার শরীরটা বাহির করতে 1 সেকেন্ড দেরি করবে না, করবে না। আর যদি আপনি বাইরে মারা যান, আপনার দেহটাকে খাটে নেওয়ার সুযোগ আছে?
কথা বলেন না, খাটে নেবে? আপনি ঘরের বাইরে মারা গেছেন, চিন্তা করবে, আরে এত টাকা দিয়া খাট পালং শেষ শোয়ানটা শোয়াই দেই, আপনার লাশ ঘরে ঢুকাবে? ঢুকাবে না। ভিতরে ঢুকানোর কোনো সুযোগ নাই। যদি ভিতরে থাকে বাই চান্স, কত তাড়াতাড়ি বাহির করা যায় সেই চিন্তা করা হবে। এটা চরম বাস্তবতা, চরম বাস্তবতা। এই ব্যাপারে আমরা অনেক বেশি উদাসীন। আমাদের চলা ফেরা, উঠা বসা, কথাবার্তা, আমল, আখলাক, লেনদেন, মুআমালাত, মুআশারাত, কোনো কিছু দেখলে মনে হয় না আমাদের সামনে মৃত্যু আছে। অথচ আমার হয়তো 2, 4, 5 সেকেন্ড সময় আমি যে নিঃশ্বাসটা টান দিতেছি, দ্বিতীয়বার এই নিঃশ্বাসটা ফেলার সুযোগ আল্লাহ দিবেন কিনা এতটুকু গ্যারান্টি বান্দার নাই। অথচ আমাদের চলাফেরা দেখলে মনে হয় আমরা হাজার বছর বেঁচে থাকবো। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের চলাফেরা মনে হয়। সেই জন্য রসুল খুব দরদের সাথে বলতেছেন, হে আমার উম্মত, হায়াতাকা ক্বাবলা মাউতিক, খবরদার, মৃত্যু তোমার কাছে আসবে, অবধারিত আসবে, কোনো সন্দেহ নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সুম্মা ইলাইনা তুরজাউন। ওই যে আল্লাহ তাআলা জিজ্ঞেস করতেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আমি কি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করছি? আল্লাহ তাআলা উত্তর দিয়ে দিয়েছেন, না, অনর্থক সৃষ্টি করি নাই, আমি তোমাদেরকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করছি। উত্তর হয়ে গেছে। দ্বিতীয় প্রশ্ন আল্লাহ তাআলা করছিলেন, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি আমার কাছে ফিরবে না এটা মনে করছো? আল্লাহ তাআলা উত্তর দিতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, প্রতিটা নফস যারা আছে, প্রতিটা নফসওয়ালা, প্রতিটা প্রাণী যারা আছে, যাদের ভিতরে প্রাণ আছে, তারা একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আল্লাহ তাআলা বলেন, মৃত্যুর পরে তারা অবশ্যই আমি আল্লাহর কাছে ফেরত আসবে। সুম্মা ইলাইনা তুরজাউন, তোমরা মনে করছো আমার কাছে ফিরবে না? আল্লাহ বলেন, না, মৃত্যু আসতেই আছে, মালাকুল মউত সাক্ষাতের সাথে সাথে তোমরা আমার কাছে ফিরে আসবা। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য রসুল বলতেছেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, খবরদার উম্মত, তোমার হায়াতটাকে তুমি হেলায় খেলায় নষ্ট করে দিও না, তোমার হায়াতটাকে তুমি অযথা খাতে নষ্ট করে দিও না। তোমার কাছে একবার মৃত্যু চলে আসলে হাজার চেষ্টা করলে তুমি হায়াত ফিরে পাবে না। আল্লাহ তাআলা কোরআনে পাকের ভিতরে বলতেছেন, ওয়া হুম ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। আল্লাহ তাআলা বলেন, এই যখন জাহান্নামীদেরকে জাহান্নামের ভিতরে দেওয়া হবে, জাহান্নামে দেওয়ার পরে জাহান্নামীরা চিৎকার করতে থাকবে, অনেক জোরে জোরে চিৎকার করতে থাকবে, কেমন যেন পুরা জাহান্নামটা একেবারে ফাইটে ফেলে, এত জোরে চিৎকার করবে। চিৎকার করতে করতে একটা পর্যায়ে অনেক বছর পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, দেখো আমার বান্দারা কি বলে। তখন বান্দারা বলতে থাকবে, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল।